বাবা রেহান, এক গ্লাস পানি দে তো বাবা।
হ্যাঁ বাবা, পরে।
দাদা, বাবার শরীর ভালো না।
চুপ কর তো, লাস্ট ম্যাচ এটা।
দাদা, স্কুলে স্যার বললো বাবা নাকি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস।
স্যার তো অনেক কিছুই বলে,
কিন্তু তুমি তো বাবাকে দেখোই না।
আমার লাইফ আমাকে চলতে দে।
কি রে ভাইপো, বাবার শরীর কেমন আছে?
আল্লাহ ভরসা।
ভরসা শুধু আল্লাহর না রে, ছেলেকেও লাগে।
এখন এসব কথা বলার সময় নাই কাকা।
মনে রাখিস, সময় কিন্তু কাউকে অপেক্ষায় রাখে না।
কি হলো আবার?
বাবা দুর্বল, একটু পাশে বসিস।
কি করলে বাবা তুমি এটা?
বাবা, আমি তো ইচ্ছে করে করিনি।
ধুর, সব শেষ। বাবার জন্য মোবাইলটাও খারাপ হয়ে গেল। বাবা আমাদেরকে কত কষ্ট করে মানুষ করেছে, নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছে, কত কষ্ট করে এই বাড়িটি করেছে। সেই বাবাকে আমি অবহেলা করছি। বাবা, আমাকে মাফ করে দাও।
তোরা পাশে থাকলি আমার সব ঠিক।
দাদা, ফোনটা।
না রে, আর লাগবে না। মোবাইল চার্জ দেওয়া যায়, কিন্তু বাবাকে না।